আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার হোম বাটনকে চেঞ্জ করবেন। হোম বাটনটা আপনারা দেখেন, এই যে আমাদের একটা যেটা home button থাকে, এটা যদি আপনি স্যামসাং ইউজ করে থাকেন তাহলে তো অবশ্যই থাকবে, অন্যান্য সাইটের মধ্যেও কিন্তু হোম বাটনটা থাকে। তো হোম বাটনটা আপনারা যদি প্রেস করে রাখেন, একদম ক্লিক করে রাখেন, তাহলে একটা জিনিস দেখা যাবে কি, আমাদের গুগলটা ওপেন হয়ে যায়। প্রায় ম্যাক্সিমাম সাইটে গুগলটা ওপেন হয়ে যায়। home button যদি বাটন নাও থাকে, আপনাদের হোমের কিটা যদি আপনি ক্লিক করে রাখেন, এই যে গুগলটা ওপেন হয়ে যায়। দেখেন এটা কি কারণে হয়, গুগলটা কেন ওপেন হয় সেটা আমি আজ আপনাদেরকে দেখাবো। তো এটা আমাদের একটা অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টের একটা সিস্টেম আছে, যার মাধ্যমে আমাদের গুগলটা ওনারা অ্যাড করে দেয় যে আমি যখন হোম বাটনটা প্রেস করে ধরবো না, আমার এখানে গুগলটা ওপেন হয়ে যাবে। তো আমরা আমাদের নিজেদের মোবাইল কিনে কেন নিজের অফার নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবো না? আমি চাইলে অন্য কিছু কেন দিতে পারবো না? অবশ্যই আমরা অন্য কিছু সেট করে দিতে পারবো। যদি মনে করি আমি এর মাধ্যমে আমার গ্যালারি সেট করে দিব, যে কোনো নাম্বার সেট করে দিব, যে কোনো ইচ্ছা, আমার যেটা ইচ্ছা, যে কোনো অ্যাপ্লিকেশন আমি এখানে অ্যাড করে দিতে পারবো। যে আমি এই হোম বাটনটা ক্লিক করলে অন্য কোনো অ্যাপ্লিকেশন খুলে যাবে, আমার যে প্রয়োজন সেটা খুলবে। আমি গুগল খুলতে চাই না। তো কীভাবে চেঞ্জ করবেন? চেঞ্জ করার জন্য অবশ্যই আমাকে ফলো করতে হবে। চলুন তাহলে আমরা শুরু করি। আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন সার্চ করতে হবে, ঠিক আছে? আপনারা এখানে সার্চ করবেন HOMEBUT, এই যে হোমোবুট, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন। 4.3 রেটিং পয়েন্ট অ্যান্ড ভালো একটা অ্যাপ্লিকেশন, ওয়ান হয়, বেশি মেগাবাইটও না। আপনারা এটা ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো সিস্টেম আছে, launch app, launch shortcut, web page, flash light, recent apps screen and toggle brightness. আপনারা যদি চান এই হোম বাটনটা চেপে ধরার পরে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে, তাহলে এটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা চুজ করে নেবেন, ঠিক আছে? আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটা চুজ করে নেবেন, যে অ্যাপ্লিকেশনটা আপনারা দিতে চান সেটা চুজ করবেন। অ্যান্ড যদি মনে করেন না আমি অ্যাপ্লিকেশন দিব না, কোনো শর্টকাট দিব, যেগুলো লঞ্চ শর্টকাট থাকে আমাদের, যেমন কি এই যে কন্ট্রাক্ট শর্টকাট, তারপর কোনো হোয়াটসঅ্যাপের শর্টকাট, তেমন ইমো শর্টকাট, যেমন কি এখান থেকে যেমন কি কোনো মিউজিক প্লেলিস্ট এরকম যদি দিয়ে দিতে চাই এখান থেকে তাও দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন আপনারা কোনো ওয়েব পেজ দিবেন, ওয়েব পেজ দিয়ে দিতে পারবেন। এখান থেকে মনে করেন আমি যদি www.facebook.com দিয়ে ডাইরেক্ট Facebook এ চলে যাবে, www যদি youtube.com দিয়ে ইউটিউবে চলে যাবে, এটা আপনার ইচ্ছে মতো দিয়ে দিতে পারবেন। তারপর ফ্ল্যাশ লাইট দিয়ে দিতে পারবেন, টগল ফ্ল্যাশ লাইট, এটা ক্লিক করা, এটা যখন আপনি প্রেস করবেন আপনার তখন দেখবেন ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে। তারপর রিসেন্ট অ্যাপসগুলো দিতে পারবেন, এটা ক্লিক করলে আপনার রিসেন্টে যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছেন সেটা দিয়ে দিতে পারবেন। যাদের মার্শমেলো ভার্সন তাদের তো এটা দরকার হয় না। দেন টগল ব্রাইটনেসটাও দিতে পারবেন আপনারা চাইলে। তো টগল ব্রাইটনেসটা দেওয়ার জন্য এখান থেকে অ্যালো রাইট সিস্টেম সেটিংসটা অন করে দিতে হবে। তো আপনারা সেটা না দিলে দিতে পারবেন না, কোনো সমস্যা, আপনারা যদি দিতে চান দিবেন, না হলে দিবেন না। আর এখানে আমি দিব অ্যাপ্লিকেশন, ঠিক আছে? আমি একটা অ্যাপ্লিকেশন দিব। কোন অ্যাপ্লিকেশনটা আমি দিব যে ওপেন করলে আমার হোম বাটনটা প্রেস করলে আমার অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। তো আমি এখান থেকে দিতে পারি কোন অ্যাপ্লিকেশনটা দিব, যে সাপোজ আমি ক্যালকুলেটর দিলাম, ঠিক আছে। ক্যালকুলেটর দিয়ে এখানে এই যে ফার্স্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখন আমরা home button ক্লিক করলে ক্যালকুলেটর চলে আসবে। হ্যাঁ, তবে এর আগে আরেকটা সেটিংস আছে এখানে, এই যে home boot is not enable as your assistant and it won't work, ঠিক আছে। এটা কাজ করবেন যতক্ষণ পর্যন্ত এটাকে এনাবল করবো না। তো এনাবলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে ডিভাইস অ্যাসিস্ট্যান্ট অ্যাপসের মধ্যে। ডিভাইস অ্যাসিস্ট্যান্ট অ্যাপসে যাওয়ার পর আমাদেরকে কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাসিস্ট্যান্ট অ্যাপসটা আমি সেটিংসে গিয়ে ওপেন করবো, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে অফ করি। অফ করার পর এখানে দেখা যাচ্ছে আমাদের কাছে হোম বাটনটা ক্লিক করলে কেন গুগলটা আসে, দেখেন গুগলটা অ্যাড করা আছে সেজন্য কিন্তু গুগলটা চলে আসে। আমাদের কাছে এখানে অন্য কোনো অপশন নাই যে আমরা দিতে পারবো না। আপনারা যদি চান নান দিয়ে দিতে তাহলে নানও দিয়ে দিতে পারবেন, কোনো অ্যাপ্লিকেশন ওপেন হবে না, কিচ্ছু হবে না হোম বাটনটা ক্লিক করলে। তো আমি যদি কোনো কিছু অ্যাড করতে চাই, এই যে হোম বোর্ডটা আমি অ্যাড করে দিতে হবে। হোম বোর্ডটা অ্যাড করলে আমার ইচ্ছে মতো আমি যে কোনো অ্যাপ্লিকেশন দিতে পারবো, যে কোনো শর্টকাট দিতে পারবো, তারপর ব্রাইটনেস, তারপর ফ্ল্যাশ লাইট, এগুলো ইভেন এক্সেট্রা এক্সেট্রা আপনারা দিয়ে দিতে পারবেন। তো আমি হোম বোর্ডটা অ্যাড করে দেবো, যেহেতু আগে গুগল ছিল, আমি এটা প্রেস করলে গুগল ওপেন হয়ে যেত, আমি এখন হোম বোর্ডটা ওপেন করে দিব, ঠিক আছে। দেন অ্যাগ্রি করে দিতে হবে। অ্যাগ্রি করার পর আর কিচ্ছু করতে হবে না, আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে এখন অ্যাগ্রি হয়ে গেছে। আমি একটা অলরেডি অ্যাপস রেখে দিছি, সিলেক্ট করে দিছি ক্যালকুলেটার। তো আমি যখনই এখন আমার হোম বাটনটা ক্লিক করব, আমি জাস্ট সব কেটে দিচ্ছি, আমার অ্যাপ্লিকেশনগুলো সব ক্লোজ করে দিলাম। দেন আমি যখনই আমার হোম বাটনটা এভাবে ক্লিক করে ধরবো, আমার ক্যালকুলেটর ওপেন হয়ে গেছে। তো আপনি home button এভাবে চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো অ্যাপ্লিকেশন সেট করে দিতে পারবেন এই ছোট্ট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। এই যে হোমোবোট ছোট্ট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা যে কোনো, আমি এটাকে ডেস্কটপে নিয়ে যাচ্ছি, যে কোনো আপনার অ্যাপ্লিকেশন, শর্টকাট, তারপর ফ্ল্যাশ লাইট, অনেক কিছু আপনি অ্যাড করে নিতে পারবেন, আপনার হোম বাটনটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনার নিজের টাকা দিয়ে ফোন করে কেন গুগলের অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন বা গুগলেরটাই কেন ব্যবহার করবেন? আমি ইচ্ছে মতো আমার যেটা প্রয়োজন সেটা ব্যবহার করবো। তো ইচ্ছে মতো প্রয়োজন ব্যবহার করার জন্য আপনারা হোমবোট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে চেঞ্জ করে নেবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কেমন লাগলো কমেন্টসে জানাবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।